দুটো দেখাবো না একটা দেখাবো? আচ্ছা, যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাংলা ছেড়ে, বাংলাদেশ ছেড়ে মহারাষ্ট্র গিয়ে আবার মহারাষ্ট্রের থেকে ছত্তিশগড় এসে এই যে সব বাঙালিদের সাথে এই যে সুন্দর সময় কাটছে, ও একটু লজ্জা পেয়ে গেছে যে একটা সুন্দর সময় কাটছে। এটা আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, তবে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগার কথা। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ। একটু দেখা দাদু এগুলো সবাইকে। এই যে দেখুন, এই যে মানুষজন, তারা কিন্তু সবাই বাংলা বলছেন, সবাই বাংলা বলছেন এবং
সবাই বাঙালি তো বাংলা কথাই হবে। হুম, আদিবাসী, মারাঠি, গুজরাটি, তামিল, তেলেগু ভাষা হবে না।
আমরা পূর্ববঙ্গের বাঙালি।
আমরা এক জায়গারই বাঙালি।
উনি উনি যেটা বলছেন যে আমরা পূর্ববঙ্গের বাঙালি, বাংলা কথাই তো হবে, মারাঠি হবে না, তেলেগু হবে না, হিন্দি হবে না, শুধু বাংলাই হবে। এবং পূর্ববঙ্গের বাঙালিরা যে ভাষায় যেভাবে কথা বলে ঠিক সেইভাবে। ওনারা কিন্তু বাগেরহাটের মানুষ, অর্থাৎ খুলনার শেষ, বাগেরহাটের শুরু এইখানে। এবং কথা নিজেদের মধ্যে যত কথা হচ্ছে সব কিন্তু পুরোদস্তুর ওই পূর্ববঙ্গের বাঙালিরা, অর্থাৎ বাগেরহাটের মানুষরা, খুলনার মানুষরা, সাতক্ষীরার মানুষরা যেভাবে কথা বলেন ঠিক সেইভাবেই কথাগুলো হচ্ছে। ওই যে ওদের সাথে কথা বলছে ওরা, আচ্ছা ওই বউটা আছে, ওই যে নাতি ছেলেটা আছে, ওরা কিন্তু সবাই কথা বলছে একেবারে এই পূর্ববঙ্গের বাংলায়, অর্থাৎ বাগেরহাটের বাংলায়। আমার এইখানে এসে মনে হচ্ছে যে একেবারে আমার বাড়িতে, আমাদের বাড়িতে এরকম আম, কাঁঠাল, নারকেল, বিভিন্ন রকম গাছগাছালিতে পরিপূর্ণ, এখানেও ঠিক একই রকম মনে হচ্ছে। কিছু পার্থক্য আছে, আমাদের যেমন বাড়ি বাড়ি এরকম ট্র্যাক্টর থাকে না, কারণ একটা ট্র্যাক্টর কেনা তো অনেক অনেক এক্সপেন্সিভ। এটা আমাদের ওখানে এইভাবে একজনের বাড়িতে যে বাণিজ্যিকভাবে না ব্যবহার করে শুধু নিজের প্রয়োজনে ট্রাক্টর ব্যবহার করা, এরকম খুব কম পরিবার আছে। তো যাই হোক, ওনারা ওনাদের সাথে কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এই, এবং তারা বলছেন যে তারা অনেক ভালো আছেন, এখানে কোনো চুরি ডাকাতি নেই, কোনো ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো কোনো কিছুই নেই এবং তারা ভীষণ ভালো আছেন। এটি আমাদের জন্যে খুব বড় একটা মেসেজ যে না, দেশ ছেড়ে এসেও এখানে তারা অনেক ভালো আছেন। এবং আমাদের কথা কিন্তু বলছেন, আমরা যারা ওখানে আছি ওই মেসোমশাই বলছিলেন যে আমরা যারা এখানে মানে যারা আমরা বাংলাদেশে আছি তাদের কথা বলছেন যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আপনারা যে ওখানে আছেন আপনাদেরকে আমরা নমস্কার জানাই, এইভাবে হাত উঁচু করেই উনি বলছেন যে এই যে পরিবর্তিত পরিস্থিতি যাই হোক না কেন, what ever it is, যাই হোক না কেন, যে ওই দেশে থাকছেন এটা অনেক বড় বিষয়। এবং আপনারা হচ্ছে বীরপুরুষ আর আমরা কাপুরুষ, এটা হচ্ছে ওনার মুখের কথা। আমরা কাপুরুষ বলেই এখানে চলে আসছি, লুকিয়ে চলে আসছি।
এ আর কেউ ফেলাবে না, এ তৎকালে এসে যাবে। তাহলে এতগুলো
মানে এটা এটা মোবাইল ব্যাংকিংয়ে মোবাইলে চলে আসবে।
হ্যাঁ, মোবাইল চলে আসবে।
আর এটা হচ্ছে ওই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে।
হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের ওই দুই হাজার টাকা করে যেটা, ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের।
হ্যাঁ, আচ্ছা,
আর যে মাতৃ যোজনার অন্তর্গত ওটা স্টেট গভর্নমেন্টের।
হ্যাঁ, এটা স্টেট গভর্নমেন্টের।
হ্যাঁ, প্রতি মাসে এক হাজার টাকা করে এক একটা বোন নামে মোবাইলই এসে যাবে, এক একটা বোন নামে মোবাইলই এসে যাবে।
হ্যাঁ, বীর বাঙালি অস্ত্র ধরো, দেশের জন্য যুদ্ধ করো। এই দেখো, এই দেখো, দেখো দেখো, আহ আহ, করবো না। আহ,
তোমাকে ঘরে নেক ব্যান্ড করছি, মিনতি দিদিকে ঘরে ঘড়ি সব কালেক্ট করতে করতে বাড়ি। নেক ব্যান্ড আনলে দাও দিতাম।
এই গ্রাম, এই জনপদ,
তোর লাগবে করছিলি না মাঝে একটা নেক ব্যান্ড?
এই জনপদে যারা বসবাস করছেন তারা সবাই বাঙালি। ওই দেখুন গাছে কাঁঠাল, এই যে আতা গাছে আতা, প্রচুর পরিমাণে আতা ধরে আছে। এই যে ওই যে এই গাছটায় আতা ধরে আছে, এর মধ্যেই কাজু বাদাম গাছ, ওই যে কাঁঠাল গাছ, ভীষণ। দেখুন এখানে একটা গাড়ি সাজানো গোছানো, কি সুন্দর এই বাড়ি। আহ দেখুন কি অপরূপ। এই যে দেখুন কাজু বাদাম, আমার কাছে ভালো লাগে, ভালো লাগে এই নিভৃত পল্লী, কি সুন্দর। দেখুন নারকেল, সুপারি, কাজু বাদাম, ফুল, ফল, পেঁপে, এই যে দেখুন পেঁপে, আম, কাঁঠাল, কি নেই, লোহার রঙের পাথরের টুকরা, সবই তো সুন্দর। এই যে ভাসমান চলমান ফেরিকারি, ডুমুর গাছও আছে। এই দেখুন আতা গাছগুলো, এই দেখুন, এই যে চাষ করে ফিরছে একজন কৃষক। এই দেখুন, হ্যাঁ, দুদিকে এই বাড়িঘর দেখুন, বাড়িঘর দেখে মনে হচ্ছে না যে একেবারে আমরা অজপাড়া গায়ে বাংলাদেশের কোনো একটা গ্রামে দরিদ্র পল্লীতে চলে আসছি। এই ঘরগুলো ধরন এরকম, কিন্তু এরা কেউ দরিদ্র নয়। এই দেখুন পিভি ফর্টি এইট, অর্থাৎ এখানে আমরা যেখানে আসছি এটা নাম্বার দিয়ে হিসাব করা হয়। আমি আগেই বলেছিলাম যে নাম্বারগুলো হয় যে জঙ্গল পরিষ্কার করে এখানে যেসব মানুষদের বসবাস করার জন্য এখানে পাঠানো হয়েছে সেই এলাকাকে আটচল্লিশ, উনপঞ্চাশ ইত্যাদি এইভাবে ভাগ করা হয়। আমরা কিন্তু ষোলো নাম্বারেও যাব। বাহ, এখানে যে একটা কাঞ্চন ফুল গাছ আছে, কি সুন্দর। আমি কিন্তু এখানে এই যে আমার সামনে দেখো কি সুন্দর একটা মেয়ে আছে। হ্যাঁ, এ কিন্তু আমাদের আমাদের নাতনি। ও কিন্তু বাংলা বলতে পারে কিন্তু পড়তে পারে না। তবে ওদের পাঠ্যপুস্তকের সব কিছু কিন্তু হিন্দি। এবং আমার কাছে জিজ্ঞাসা করছিল আমি গান পারি কিনা, তাই আমি বললাম আমি তো পারি বাংলা। ও বলল যে হিন্দি হলে ওর জন্য একটু ভালো হতো, কিন্তু আমি তো হিন্দি পারি না। যা হোক, খুব এই দেখুন এই টালির ঘরটা দেখুন, এই দেখুন, এই দেখুন ছোট ছোট টালি, আর এগুলো কিন্তু সব মাটির ঘর। এই যে আমাদের গাজীপুরে যেমন মাটির ঘর, এখানে ঠিক তেমনি মাটির ঘর। পাকা বাড়ি নেই তা না, ওই যে পাকা বাড়ি, আর ওই যে ধানক্ষেত। কিন্তু একটু খেয়াল করলে দেখেন, ওই দেখেন এটা, এগুলো কিন্তু পাহাড়। অর্থাৎ এই বাড়িঘরগুলো একেবারে পাহাড়ের পাদদেশে। তো এখনও এরকম জঙ্গল, তাহলে ভেবে দেখুন তো যে সেই সাতচল্লিশে যখন এখানে মানুষজন আসে তখন তো এই পিচ রাস্তাও ছিল না, তখন কোনো পথঘাট ছিল না, শুধুমাত্র জঙ্গল আর জঙ্গল। এই কলকে ফুল গাছটা দেখুন, এই দেখুন কি সুন্দর, এই যে এই।